প্রিয় কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আছে মাহমুদ রমজান আলী। দর্শক বন্ধুরা, আজকে আমরা যে 12 মাসি কাঁঠালটা সেটা এক ভাইকে আমরা দিচ্ছি। এটা বাণিজ্যিকভাবে সে চাষ করার জন্য আমাদের কাছ থেকে নিচ্ছে। তো এই যে চারার কোয়ালিটিগুলো আজকে আপনাদের দেখানোর জন্য আজকে মূলত ভিডিওটা করা। আসলে আমরা Raipur Agro Nursery থেকে আপনাদেরকে কেমন চারাগুলো আমরা দিচ্ছি। তো এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমরা আজকে কুরিয়ার করে দেব। তা আমাদের কুরিয়ারের সিস্টেমটা দেখতে পাচ্ছেন, আমরা এটা ক্যারেটের ভেতর সাজাই দিচ্ছি। আর চারাগুলো মূলত এটা আমরা চিটাগাংয়ে আজকে কুরিয়ার করব। আমরা চট্টগ্রামের উদ্দেশ্য চারাগুলো পাঠাবো। তা আপনারা যদি কেউ চান যে কাঁঠালের বাগান করতে চান বাণিজ্যিকভাবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা বাণিজ্যিকভাবে কাঁঠালের বাগান করতে পারেন। যদি অরিজিনাল জাতের চারা কারো প্রয়োজন হয়ে থাকে, যে কোনো ফলের চারা, সেই ক্ষেত্রে আমাদের Raipur Agro Nursery থেকে আপনারা যোগাযোগ করবেন। আমাদের কাছে সব ধরনের ফলের চারা কিন্তু আপনারা পেয়ে যাবেন। বাণিজ্যিক চাষের জন্য যত প্রকার চারার প্রয়োজন সব ধরনের চারাই কিন্তু আমাদের এখানে পাওয়া যায়। তো এই যে কাঁঠালের চারাগুলো দেখছেন, এইগুলো কিন্তু আমাদের বাংলাদেশের কোনো উৎপাদন করা চারা না, এগুলো ডাইরেক্ট সরাসরি ইন্ডিয়ার থেকে নিয়ে আসা। তো এই চারাগুলো আমরা ইন্ডিয়ার থেকে নিয়ে এসে কিন্তু কাস্টমারকে দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে চারার যে প্যাকেট মাটি কোনো কিছুই কিন্তু এখনও চেঞ্জ করা হয় নাই। এগুলো ইন্ডিয়ার থেকে ঠিক যেইভাবে আসছে সেইভাবেই কিন্তু গাছগুলো আছে। আর এইভাবেই কিন্তু আমরা সরাসরি কাস্টমার হাতে আমরা পৌঁছে দিচ্ছি। তো এই যে আমরা ক্যারেটের ভেতরে চারাগুলো প্রথমে আমরা প্যাকেটিং করব, তারপরে মনে করেন এটা কুরিয়ার অফিসে নিয়ে যাব, কুরিয়ারে বুকিং দেবো, তারপরে কিন্তু সারা বাংলাদেশে আমরা এইভাবে চারাগুলো ছড়িয়ে দিচ্ছি। আমাদের কাছে আপনারা যে কাঁঠালের জাতের ভেতরে আমাদের কাছে 3 থেকে 4টা জাত আমাদের কাছে আছে। তো আমরা আজকে যে কাঁঠালটা দিচ্ছি এটা হচ্ছে গামলেস আটাবিহীন 12 মাসি কাঁঠাল। এই কাঁঠালটা অনেক ভালো একটি জাত। তারপরে আমাদের কাছে 12 মাসি পিঙ্ক কাঁঠাল আছে, 12 মাসি সবুজ কাঁঠাল আছে, 12 মাসি সাদা কাঁঠাল আছে। তারপর আর একটা কাঁঠাল আছে কামকট চিনি, ওইটা অনেক বড় বড় হয়ে থাকে কাঁঠাল। তো এই ধরনের কাঁঠালের চারা যদি কেউ সংগ্রহ করতে চাচ্ছেন, বাগান করবেন, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সুলভ মূল্যে, যারা বাগানি আছেন, বাগান করতে চান, তাদের কাছে আমরা সুলভ মূল্যে কিন্তু এই চারাগুলো আমরা দিচ্ছি। তো এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন, চারাগুলোর উচ্চতা হবে আমাদের কাছে 2 থেকে 2.5 ফুটের ভেতরে। আর যারা কাঁঠাল চাষ করবেন তারা অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন আসলে 1 বিঘা জমিতে কতগুলো চারা রোপণ করা যায়। আপনি যদি 1 বিঘা জমিতে চারা রোপণ করতে চান, যেমন আমার চুয়াডাঙ্গা জেলার হিসাব যদি আমি করি, আমার এখানে হচ্ছে 33 শতাংশে 1 বিঘা। তো 33 শতাংশে আমাদের এখানে আমরা 100 চারা রোপণ করতে পারি কাঁঠালের। 10 হাত বাই 10 হাত দূরত্ব 100 চারা কিন্তু আমরা রোপণ করি। তো সব জায়গাতে কিন্তু আপনার 33 শতাংশে বিঘা না, কোনো কোনো জায়গায় দেখা যাচ্ছে আরও বেশি শতাংশে বিঘা হয়ে থাকে, তারা সেইভাবে হিসাব করেন। মানে এক কথায় আপনি 10 হাত বাই 10 হাত দূরত্বে গাছগুলা রোপণ করবেন। গাছগুলা রোপণ করার আগে মাটি, অনেকে বলতে চান যে মাটি কিভাবে আমরা প্রস্তুত করব বা মাটিতে কিছু দিতে হবে কিনা। আসলে কাঁঠাল হচ্ছে আমাদের জাতীয় একটি ফল। আমাদের বাংলাদেশে এমন কোনো জায়গা নেই যে এখানে কাঁঠালের চাষ হয় না বা কাঁঠালের গাছ নাই। সেক্ষেত্রে আমরা যদি কাঁঠাল গাছ রোপণ করি, আমাদের এক্সট্রা কোনো কিছু করার প্রয়োজন আমি মনে করি না, কারণ কাঁঠাল গাছ কিন্তু সব জায়গাতেই হয়। আর এটা আপনারা ভাববেন না যে এটা বিদেশি কাঁঠাল বলে যে এটা হবে কি হবে না, এমন কোনো সিস্টেম না। কাঁঠাল গাছ আপনি ন্যাচারালভাবে যে কোনোভাবে লাগাইলেই কিন্তু আপনার ওখানে ফল ধরা শুরু করবে। আর কাঁঠাল গাছের কোনো সমস্যা হয় না, রোগবালাই নাই, এটাতে সার ওষুধ কিছুই দেওয়া লাগবে না, আপনার অটোমেটিক কাঁঠাল ধরতেই থাকবে। এই জন্য এই কাঁঠাল চাষটা আসলে একটি লাভজনক চাষ। আপনার যদি পরিত্যক্ত জমি পড়ে থাকে বা আপনি চাকরি বাকরি করেন, সময় দিতে পারবেন না, কাঁঠালের চাষটা আপনারা করতে পারেন। এই চাষে কোনো পরিচর্যা নাই, কোনো ওষুধ নাই, কোনো কিচ্ছু নাই। আপনি কাঁঠাল বাগান পাহারা দিতে হবে না, কেউ কাঁঠাল চুরি করেও খাবে না। তো 12 মাস যখন ফলনটা হবে তখন কিন্তু আপনি বেশি দামে কাঁঠাল বিক্রি করতে পারবেন। এই জন্য কাঁঠাল একটি লাভজনক চাষ। আমি নিজে চাষ করছি, আপনারা চাইলে আপনারাও চাষ করতে পারেন। কেউ যদি চারা অর্ডার করতে চান সেই ক্ষেত্রে আমাদের ডিসপ্লে উপরে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। তো আমরা এই যে প্যাকেটিং করা শেষ, এখন আপনাদের উদ্দেশ্য আমরা কুরিয়ার করব। দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।